বঙ্গবন্ধু এক্সপ্রেসওয়ের মুন্সিগঞ্জের শ্রীনগরে বাস, প্রাইভেট কার এবং মোটরসাইকেল ত্রিমুখী সংঘর্ষে প্রাইভেট কার চাপায় উজ্জ্বল পাঠান, বাস চাপায় মোটরসাইকেল চালক রূপক নামে দুইজন নিহত এবং আরও দুইজন আহত হয়েছে। শ্রীনগর থেকে এম এ কায়ুম মাইজভান্ডারীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ১৬ জুন রাত ৮:৩০টার দিকে এক্সপ্রেসওয়ের শ্রীনগর পুরনো ফেরিঘাট এলাকায় ত্রিমুখী সংঘর্ষে এই মর্মান্তিক ঘটনা ঘটে। স্থানীয়রা, ফায়ার সার্ভিস কর্মীরা আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক উজ্জ্বল পাঠানকে মৃত ঘোষণা করেন এবং আহত রূপককে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করলে পথিমধ্যে চালক রূপকের মৃত্যু হয়। নিহতরা হলেন উজ্জ্বল পাঠান শ্রীনগর উপজেলার পূর্ব কামারখোলা গ্রামের আব্দুল জলিল পাঠানের ছেলে এবং মোটরসাইকেল চালক রূপক বরিশাল মেহেন্দিগঞ্জ উপজেলা এলাকার বাসিন্দা। ফায়ার সার্ভিস সূত্রে এবং প্রত্যক্ষদর্শীরা জানান, শ্রীনগর পুরনো ফেরিঘাট এলাকায় মহাসড়কের মাওয়ামুখী লেনে একটি দ্রুতগতির মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে দূরপাল্লার যাত্রীবাহী বাসের পেছনে ঢুকে যায়। এ সময় নিহত উজ্জ্বল সহ স্থানীয়রা দুর্ঘটনা কবলিত মোটরসাইকেলের আরোহীকে উদ্ধারে এগিয়ে গেলে একটি বেপরোয়া প্রাইভেট কার উজ্জ্বলকে চাপা দিলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পরে গুরুতর আহত অবস্থায় মোটরসাইকেল আরোহীকে উদ্ধার করে স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে গেলে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পথে তারও মৃত্যু হয়।